আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান, বর্তমানে কর্মরত আছি ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে এবং কাজ করছি ল্যাপারোস্কোপিক এবং কোলোরেক্টাল সার্জন হিসেবে। আজকে একটা কমন বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পাইলস। পাইলস কি, কেন হয়, এর চিকিৎসা কি? আমাদের কাছে পায়খানা রাস্তার সমস্যা নিয়ে যেসব রোগী আসে সবাই একটা কথাই বলে, স্যার আমার পাইলস হয়েছে। আসলে পাইলসটা কি? যদি আমরা সোজা বাংলায় বলতে চাই যে আমাদের যে খাদ্যনালী আছে, খাদ্যনালীর শেষের দিকের অংশকে আমরা বলতেছি মলদ্বার বা মলাশয়। এই মলদ্বার বা মলাশয়ের আশেপাশে অনেকগুলা ভেইন বা শিরা থাকে। সেই শিরাগুলা যে কোনো কারণেই হোক অনেক সময় ফুলে যায় এবং এই ফুলে যাওয়ার কারণ হচ্ছে সেখানে রক্ত জমে থাকে এবং এই ফুলে যাওয়া অংশে যদি কোনো কারণে সামান্যতম আঘাতও লাগে তো এখান থেকে রক্তটা বের হয়। সেটা পায়খানার সময় হইতে পারে, অন্য সময় হইতে পারে। সোজা বাংলায় একেই বলা হয় পাইলস বা হেমোরয়েড। তাহলে পাইলস বা হেমোরয়েড কেন হয় এটা জানা খুব জরুরি। আসলে এর অন্যতম প্রধান কারণ বলতে আমরা বলতে চাই যে সেটা হচ্ছে খাদ্যাভ্যাসের পরিবর্তন, অর্থাৎ কনস্টিপেশন বা কষা পায়খানা। যে কারণে কষা পায়খানা হয় সেইগুলার কারণেই মূলত এই পাইলসটা হইতে পারে, তৈরি হয়। যেমন আঁশযুক্ত খাবার কম খাওয়া, পানি কম খাওয়া, মাংস বেশি খাওয়া, দীর্ঘ সময় বসে বা দাঁড়িয়ে থাকা, মোটা যারা একটু স্বাস্থ্য বেশি তাদের ক্ষেত্রে হইতে পারে। অনেক সময় ব্যায়াম না করার কারণে হইতে পারে, মেন্টাল রিল্যাক্সেশন যদি না থাকে সেই কারণে হইতে পারে, অনেক সময় প্রেগনেন্সিতেও হইতে পারে। তো এর থেকে প্রতিকার কি? প্রতিকার হচ্ছে আপনার সমস্যা তৈরি হলে অবশ্যই একজন ডাক্তারের কাছে আসবেন। তো তার আগে বলদি যে রুগী কী কী সমস্যা বা লক্ষণ ফেস করে এইগুলাতে। সাধারণত রুগী এসে বলে যে তার পায়খানার সাথে রক্ত যায় এবং রক্তটা খুব সিগনিফিকেন্ট, পরিষ্কার তাজা রক্ত। আমরা অনেক সময় উদাহরণ দেওয়ার জন্য বলি যে মুরগি জব করলে যেরকম তাজা রক্ত আসে সেরকম তাজা রক্ত যায়। রুগী অনেক সময় পায়খানা করার পরে পায়খানায় বসে এই পরিমাণ রক্ত দেখে ভয় পেয়ে যায় এবং সাথে সাথে ডাক্তারের কাছে আসে। সাধারণত এই পাইলস হলে এর সাথে ব্যথা হয় না, কিন্তু পায়খানার রাস্তা অনেক সময় ফুলে যাইতে পারে এবং এইটা দেখা যায় পায়খানা করার পর অটোমেটিক একা একাই চলে যেতে পারে। অনেক সময় আঙ্গুল দিয়ে পুশ করে ভিতরে দেওয়া লাগতে পারে। এর সাথে একটু বিজলা বিজলা বা মিউকাস যাইতে পারে, একটু চুলকাইতে পারে।
তো এই সমস্ত কারণে সাধারণত রুগী পাইলসের সমস্যা ফেস করে এবং ডাক্তারের কাছে আসে। তো ডাক্তারের কাছে আসার পরে ডাক্তার তার এই হিস্ট্রি শুনে এক্সামিনেশন করে এবং একটা যন্ত্র দিয়ে পরীক্ষা করে পায়খানার রাস্তা, যেটাকে আমরা বলছি প্রোক্টোস্কোপ। এবং এইটা দিয়ে খুব সহজেই বোঝা যায় যে এটা কোন ধরনের পাইলস বা পাইলসের যে আমরা গ্রেড করি, গ্রেড 1, 2, 3, 4, সেটা কোন গ্রেডে আছে। আচ্ছা, তাহলে এখন হচ্ছে চিকিৎসা কি? প্রথম কথা হচ্ছে যে আমরা গ্রেডের কথা বললাম, সেই গ্রেডের মধ্যে যদি আমরা ফেলাই যে গ্রেড 1, 2, এইগুলার ক্ষেত্রে সাধারণত অপারেশন লাগে না। রুগীর কিছু খাদ্যাভ্যাসের পরিবর্তন কিংবা যেটা একটু আগে বললাম যে সমস্ত কারণে তার পাইলসটা হয়, সেই কারণগুলো যদি সে ওভারকাম করতে পারে তাহলেই সে মুক্তি পাবে এবং সমস্যা খুব একটা তৈরি হয় না। যেমন পায়খানা যাতে কষা না হয় সেইভাবে থাকা, পানি বেশি খাওয়া, আঁশযুক্ত খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, ওজন কমানোর চেষ্টা করা, মাছ খাওয়া, মাংস কম খাওয়া। গ্রেড 3 এবং 4, অনেক সময় গ্রেড 2 স্টেজের ক্ষেত্রেও অপারেশন লাগে। সেই ক্ষেত্রে ডাক্তার সাহেব বিভিন্ন অপারেশনের বিভিন্ন পদ্ধতি আছে, ওপেন মেথড আছে, আমরা একটা মেশিনের সাহায্যে অপারেশন করি যাকে বলতেছি লঙ্গ মেশিন, সেই মেশিন দিয়ে অপারেশন করে। অর্থাৎ কোন অপারেশন লাগবে সেটা ওই ডাক্তার সাহেবই ভালো বলতে পারবে বা কোন স্টেজে আছে সেটা বলতে পারবে। আসলে এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে রোগীকে সচেতনতা করা। আমি বলবো যে আপনি যদি ভিডিও দেখে থাকেন আপনি নিজে সচেতন হন এবং আপনার বন্ধুবান্ধবকে সচেতন করুন, ভিডিওটা শেয়ার করে তাদেরকে জানার সুযোগ করে দিন। আরও কিছু জানার থাকলে আমার সাথে কথা বলতে পারেন, আমার চেম্বারে আসতে পারেন। ধন্যবাদ।